ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি বরিশাল আলেকান্দায় পরেশ সাগর মাঠ। তো ভিউয়ার্স, এই পরেশ সাগর মাঠ হচ্ছে আপনার খুব সুপরিচিত একটি পুরাতন মাঠ। মাঠটি এখনও রয়ে গেছে, আপনারা দেখতেছেন। এত সুন্দর একটি মাঠ যে চারপাশে ঘেরা বিল্ডিং, কিন্তু এই মাঠটি এখনও রয়ে গেছে। এবং আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই মাঠের পাশেই নির্মাণ করা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন চারটি বিভাগীয় শহরে বরিশাল বরিশাল মহিলা পলিটেকনিক ইনস্টিটিউশন। যাই হোক, তো এই পরেশসাগর মাঠের এখানে আরও অনেক কিছু আছে যেটা আপনাদেরকে দেখাবো। দর্শক, এখানে একটি দুই হাজার সতেরো সালে স্কুল নির্মাণ করা হয়েছে, যে স্কুলটি আপনার খুব সুপরিচিত একটি school, Barishal collector school and college. তো এই যে ভবনটি আপনারা দেখতেছেন, এটি হচ্ছে কালেক্টর স্কুল অ্যান্ড কলেজের একটি ভবন এবং Barishal collector school and college স্থাপিত হয়েছে দুই হাজার সতেরো সালে এবং এই পরেশসাগর মাঠেই এই স্কুলটি অবস্থিত। তো দর্শক, আপনার এই কালেক্টর স্কুল অ্যান্ড কলেজ আপনার দুই হাজার সতেরো সাল থেকে ছাত্রছাত্রী ভর্তি চলছে এবং এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এই স্কুলটি হয়েছিল দুই হাজার সতেরো সালে এবং আপনারা দেখতেছেন এই জায়গাটির নাম হচ্ছে পরেশসাগর মাঠ বললেই চলে। তো পরেশসাগর মাঠের চারপাশে আপনার অনেক ভবন উঠেছে, দেখার মতো ভবন, পাবলিকের আবাসিক ভবন এবং এখান পাশেই রয়েছে সরকারি জেলা স্কুল। তো আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি বরিশাল কালেক্টর স্কুল অ্যান্ড কলেজটি, যেটি দুই হাজার সতেরো সাল থেকে চলছে এবং এখানে অনেক ছাত্রছাত্রী প্রতি বছরই ভর্তি করা হয় এবং এই স্কুলটি পরেশসাগর মাঠে স্থাপিত হয়েছে সরকারি জায়গায় এবং বর্তমানে অবশ্য স্কুলটি হস্তান্তর করা হবে অন্যত্র তাদের নিজস্ব ভবনে। তো এই স্কুলটি আপনারা দেখতে পাচ্ছেন Barishal collector school and college, যেটা আপনার পরেশ সাগর মাঠে স্থাপিত হয়েছে। এই জায়গাগুলি এখন অনেক উন্নতি হয়েছে, অনেক, যেটা ধারণার বাহিরে। আপনার পরেশ সাগর মাঠ এখন যদি আপনি বরিশালে ঘুরতে আসেন তত আপনি চিনবেন না যে এত সুন্দর চারপাশে ভবন আর ভবন। বা এই বরিশালের উন্নয়ন যে হয়েছে তার প্রমাণস্বরূপ দেখা যাচ্ছে যে স্কুল, কলেজ, মহিলা পলিটেকনিক ইনস্টিটিউশন অনেক কিছু হচ্ছে এই বরিশালে। তো ভিউয়ার্স, আপনারা যদি বরিশালে আসেন তো বরিশালের চিত্র আসলে অন্যরকম হয়েছে, মানে সৌন্দর্য আর সৌন্দর্য এবং অনেক অনেক উন্নয়ন করা হয়েছে, যেটা ভাষায় বলা যাবে না। আপনারা বাস্তবে আসুন, দেখুন এবং বরিশাল শহরকে পরেশ সাগর মাঠ, পরেশ সাগর মাঠে চারপাশে যা নির্মাণ করা হয়েছে অনেক অনেক ভালো জিনিস। কালেক্টর স্কুল, তারপরে বরিশাল মহিলা পলিটেকনিক ইনস্টিটিউশন, পাশেই আছে জিলে স্কুল, যে জিলে স্কুলটা অনেক পুরাতন এবং জিলে স্কুলটি আপনার এই পাশেই এই ব্যালান্ট কম্পাউন্ড, অত্র এলাকাটির নাম হচ্ছে ব্যালান্ট কম্পাউন্ড, জিলা স্কুল এবং এখানে পরেশ সাগর মাঠ হিসেবে পরিচিত। তো আপনার আলেকান্দা থেকে পরেশ সাগর মাঠ একটি রাস্তা হয়েছে এবং এখানে আপনারা আসলে দেখবেন যে কত সুন্দর সুন্দর ভবন এবং আবাসিক এলাকা, স্কুল, বড় বড় প্রতিষ্ঠান নির্মাণ নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ছিল এই বরিশাল পরেশ সাগর মাঠ নিয়ে আপনাদের কিছু মানে বলার জন্য। এবং পরেশ সাগর মাঠ এখন মাঠ বললে চলবে না, তার চারপাশে হয়েছে অজস্র আবাসিক ভবন, স্কুল, কালেক্টর স্কুল, অনেক কিছু। তো আপনারা আসবেন বরিশালে এবং এই বরিশালের সৌন্দর্য দেখে যাবেন, এটাই আমরা আশাবাদী। আসসালামু আলাইকুম।